সবাইকে নমস্কার। আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে এলাম। প্রতিদিনের মতোই আজ নিয়ে এলাম একদমই একটা আলাদা রকম রেসিপি, খেতে অসম্ভব মজার। তো আমি তার জন্য প্রথমে আমি কিন্তু একটা চাটনি করে নিচ্ছি বা সস করে নিচ্ছি। দিয়ে দিলাম কয়েক এক কোয়া রসুন, তারপর দিয়ে দিলাম এই যে দিয়ে দিচ্ছি বাদাম। তো বা রসুনটাকেও না দিতে চাইলে না দেবে। আর দিয়ে দিচ্ছি এই যে আমি ধনিয়ার পাতা কুচি, আমি যেটা রেখে দিয়েছিলাম ফ্রোজেন করে। এইবার দিয়ে দিচ্ছি আমি টমেটো কেচাপ, এটাও কিন্তু আমি রেখে দিয়েছিলাম, যেহেতু টমেটো সবসময় পাওয়া যায় না ভালো টমেটো। এবার আমি এটা করে রেখে এই পর্যায়ে আমি দিয়ে দিলাম এক কাপ সুজি, দিয়ে দিলাম এক চামচ চিনি, একটু স্বাদ মতো লবণ। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো দই। এখানে ভালো করে ফেটে একদম আমি কিন্তু সুন্দরভাবে মিক্সড করে নিয়ে তারপর সুজির মধ্যে দিয়ে দিলাম। এটাকে সুন্দর করে মিশিয়ে নেব কিন্তু। এর মধ্যে দিয়ে দিলাম এবার বাটিটা ধুয়েই একটু জল, একদম রুম টেম্পারেচার জলে আমি দিয়েছি। তো এটা কিন্তু আমাদের বাচ্চাদের জন্য বিশেষ করে, যারা স্কুলে যায় টিফিন খেতে চায় না, মোটে খাবার খেতে চায় না, তো তারা কিন্তু একদম চেটেপুটে খাবে বাচ্চারা। আর বড়দের হলেও তো আর কোনো কথা নেই, ছোট থেকে বুড়ো পর্যন্ত সবারই এটা একটা প্রিয় খাবার। এভাবে করে খেয়ে দেখো, অসম্ভব মজার একটা রেসিপি। তো এভাবে করলে সবারই কিন্তু খেতে মাঝে মাঝে আমাদের খাবার একটু চেঞ্জ করলে ভালো লাগে, তাই না? তো এইবার আমি এটাকে রেস্টে রেখে দিচ্ছি। তো রেস্টে রাখার পরে দেখো এই যে কতটা সফট হয়ে গেছে, সুজিটা ফুলেও গেছে। এখন আমি এর মধ্যে আবার কিন্তু একটু জল দিয়ে নিচ্ছি। জল দিয়ে দিয়ে সুন্দর একটা বেটার তৈরি করব। একটা স্মুথ বেটার তৈরি করে নেব আমি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পৌনে এক চামচ বেকিং পাউডার, একটু বেকিং সোডা দিয়ে দিলাম। মানে এটা কিন্তু দিলেও হবে, না দিলেও হবে। এই পর্যায়ে আমি বেটারটা করে রেখে এই যে প্যানে তেল দিয়ে এবার আমি মেখে নিচ্ছি একটা টিস্যু পেপারের সাহায্যে। এইভাবে প্যানটায় তেলটা মেখে দিলাম। আর আমি বেটারটা কেমন পর্যায়ে করেছি দেখো, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। বেটারটা ঠিক এইভাবে করতে হবে, এইভাবে এরকম একটা স্মুথ বেটার হতে হবে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে দিয়ে আমি একটু হাতার পিঠ দিয়ে একটু সুন্দরভাবে নেড়ে দিচ্ছি। আর আমি কিন্তু চুলার আঁচটা কিন্তু প্রথমে আমি বেশ গরম করে নিয়েছি, আর এখন কিন্তু একদম লোতে আছে আমার চুলার আঁচ, জালটা একদম লোতে দিয়ে আমি কিন্তু এভাবে সব সুজির এই টিফিন বা রুটিগুলি করে নেব। বাচ্চাদের টিফিন যদি এইভাবে করে দেওয়া হয়, একদম দেখবে টিফিনের বক্স একদম খালি, স্কুল থেকে আসার পর দেখবে একদম টিফিনের বক্স খালি। তো যদি ভালো লাগে, নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে এমন নতুন নতুন রেসিপি বা ভিডিও পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি এভাবে আবার আরেকটা করে দেখিয়ে দিচ্ছি, একদমই সহজ। এইভাবে করে খেয়ে দেখো যে আসলে আমাদের বড়রা বা বড় বা কি ছোটো বা বা কি, একটু সবসময় পরিবর্তনটা হলে কিন্তু ভালো লাগে খাবারে বা যে কোনো জিনিসেই। তো এইবার আমি এইভাবে সবগুলি যে আরেকটা করে নিচ্ছি। তো এইভাবে আমি সবগুলি আমার রুটি হয়ে গেছে, সুজি দিয়ে যে নাস্তা টিফিনটা আমি তৈরি করছিলাম হয়ে গেছে। তো এই যে দেখো কতটা সুন্দর সফট একটা রুটি হয়েছে আর কি, কতটা সফট একদম আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি, দেখো একদমই এই খেতে অসম্ভব মজার। তো এটা রেখে এই পর্যায়ে আমি কিন্তু ব্লেন্ড করে নিয়েছি একটা জারে দিয়ে, দেখতেই পেলে। এই পর্যায়ে আমি কিন্তু এই যে এইবার সে বাদামের সসটা নিয়ে নিচ্ছি। বাদামটা আমি কিন্তু ভাজা বাদাম দিয়েছিলাম, আমি ভাজা বাদামটা দিয়েই কিন্তু এই সসটা করে থাকি। আর এর মধ্যে যদি পাকা টমেটো থাকে তাহলে সেটাও দিতে পারো। সস না দিয়ে আমার কাছে ক্যাপচার ছিল সেটা দিয়েছি, টমেটো ছিল না। হঠাৎ করে এই এই রেসিপিটা করব তার জন্য টমেটো নেই, কিন্তু এখানে পাকা টমেটো দিলেও কিন্তু ভালো লাগবে। আর এই বাদামের এই সসটা খেতে অসম্ভব অসম্ভব মজার। এই দুটো জিনিস এক হয়ে গেলে মানে একদম মুখ ফেরানো যায় না। দেখতে যেমন হয়েছে খেতে কিন্তু অসম্ভব লোভনীয় হয়েছে। তোমরা এভাবে একবার হলেও ট্রাই করো, ট্রাই করে অবশ্যই জানাবে যে কেমন হয়েছে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।